আসসালামু আলাইকুম। আমিও বানিয়ে ফেললাম হোমমেড সাবান,
অর্গানিক ন্যাচারাল সাবান। আলহামদুলিল্লাহ, প্রথমবার অনেক সুন্দর হয়েছে আমার সাবানগুলো। এই প্রথমবার এই সাবানগুলো আমি বানালাম, অনেক সুন্দর হয়েছে সাবানগুলো। আমি এই সাবান নিয়ে কাজ করতে চাচ্ছি, অর্গানিক সাবান, হোমমেড সাবান নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমি সামনের দিকে আগবো। আমার সাবানগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমি আজকেরা স্যাফরন সাবান বানালাম, এরপর আমি বানাবো ফেস প্যাক সাবান। 1 ঘন্টার ভিতরে আমার সাবানগুলো খুব সুন্দর মতো জমে গেছে। আমি মোল্ডে সাবানগুলো রেখে 1 ঘন্টা পর সাবানগুলো উঠিয়ে নেব। 1 ঘন্টার ভিতর খুব সুন্দরগুলো সাবান জমে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে সাবানগুলো। আমি আর আমার মামনি ওই সাবানগুলো মোল্ড থেকে উঠাচ্ছি। আসলে অসাধারণ হয়েছে সাবানগুলো। আমি সাবানগুলো উঠাই এবার একটু হাত ধুয়ে নিচ্ছি সাবানে, দেখি কেমন হলো সাবানটা। প্রথম বানালাম, দেখলাম যা সুন্দর হয়েছে সাবানটা। দেখেন কত সুন্দর একটা গোলো ভাব চলে এসেছে। আমার মামনি তো খুব এক্সাইটেড, সে তো সাবান দিয়ে হাত ধুয়েই যাচ্ছে, হাত ধুয়েই যাচ্ছে। দেখেন অনেক সুন্দর গোলো এসেছে।